স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়লে স্ত্রীর করণীয় কি? বিয়ের সম্পর্ক বিশ্বাস আর ভালোবাসার উপর দাঁড়িয়ে থাকে, কিন্তু যখন এই বিশ্বাসে ফাটল ধরে তখন সেটা খুব কষ্টদায়ক। স্বামী পরকীয়ায় স্ত্রীকে মানসিক ও সামাজিক এবং পারিবারিকভাবে বিপর্যস্ত করে দিতে পারে। তবুও আবেগে ভেসে না গিয়ে বাস্তবতাকে বুঝিয়ে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। আজকে ভিডিওতে 7টি টিপস স্ত্রীর জন্য গাইডলাইন হিসাবে কাজ করতে পারে, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথম নাম্বার, নিজেকে সময় দিন, আবেগ নিয়ন্ত্রণ রাখুন। যখন স্বামী পরকীয়ায় ধরা পড়ে তখন আবেগে ভেঙে পড়া স্বাভাবিক, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে নিজেকে সময় দেওয়া প্রয়োজন। নিজের ভিতরে অনুভূতিগুলোকে গুছিয়ে নিন এবং আবেগের চেয়ে যুক্তি গুরুত্ব দিন। সন্তান, পরিবার এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে চিন্তা করুন। এই সময় কিছুটা একা থাকা, আত্মমর্যাদা নিয়ে ভাবা খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরলে আপনি অনেক বেশি শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারবেন। 2 নাম্বার, খোলামেলা ও শান্তভাবে স্বামীর সাথে কথা বলুন। চিৎকার, কান্নাকাটি বা দোষারোপ করে কোনো সমাধান হয় না, বরং একটি নিরিবিলি সময় বেছে নিন। শান্তভাবে স্বামীর সাথে কথা বলুন। জানতে চান এমন আচরণের পেছনে কারণ কী ছিল। আপনার ব্যথা, কষ্ট ও অনুভূতি খোলাখুলিভাবে প্রকাশ করুন। তার দৃষ্টিভঙ্গির দিকে মনোযোগ দিয়ে শুনুন। সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টায় কথোপকথন অনেক বড় ভূমিকা রাখতে পারে। 3 নাম্বার, নিজের আত্মসম্মান বজায় রাখুন। পরকীয়ায় কখনোই স্ত্রীর দোষে হয় না, বরং এটা স্বামীর নৈতিক বিচ্যুতি। তাই নিজেকে কখনো ছোট মনে করবেন না, নিজেকে কখনো দোষারোপ মনে করবেন না। আপনার মূল্য, সম্মান এবং আত্মসম্মান অটুট রাখুন। নিজেকে গুঁড়িয়ে তুলুন। চেহারা ও মন চিন্তা ভাবনায় আত্মমর্যাদার উপর দাঁড়িয়ে আপনার অবস্থান পরিষ্কার করুন। মানুষ তখনই সম্মান পায় যখন সে নিজেকে সম্মান দিতে জানে। 4 নাম্বার, পারিবারিক ও ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তা নিন। সব বিষয়ে সবাইকে বলা ঠিক নয়, তবে একজন বিশ্বাসযোগ্য মানুষকে বন্ধু বা বড় কারুর সঙ্গে শেয়ার করলে মানসিকভাবে হালকা হওয়া যায়। তারা আপনাকে পরিস্থিতি বোঝাতে সহায়তা করতে পারে। বিশেষ করে যারা অভিজ্ঞ ও প্রজ্ঞাবান, তাদের উপদেশ বাস্তবসম্মত হয়। প্রয়োজনে পরিবারের কারোর মাধ্যমে স্বামীকে বোঝানো যেতে পারে। একা সিদ্ধান্ত নেওয়ার চেয়ে সহযোগিতার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা বেশি কার্যকর হয়। তবে কাকে বলছেন সেটা বেছে নিন এবং বুঝে শুনে। 5 নাম্বার, স্বামীর আচরণ পরিবর্তন ইচ্ছা আছে কিনা সেই বিষয়ে খেয়াল করুন। কিছু মানুষ ভুল করে অনুতপ্ত হয় এবং ফিরে আসতে চায়, আবার কেউ কেউ নিজের কাজকে সঠিক মনে করে চলে যায় আরও গভীরে। তাই বুঝে নিতে হবে স্বামী আপনার প্রতি আন্তরিক কিনা। সে যদি সত্যি অনুতপ্ত হয় এবং সম্পর্ক বাঁচাতে চায় তবে সুযোগ দেওয়া যেতে পারে। তবে যদি সে দম্ভ দেখায়, দায় স্বীকার করে না, পরিবর্তনের ইচ্ছা না দেখায়, তবে নিজেকে প্রস্তুত রাখুন।
একটি সম্পর্ক টিকিয়ে রাখলে দুজনেই ইচ্ছা জরুরি। 6 নাম্বার, নিজের আর্থিক স্বাধীনতা ও দক্ষতা বাড়ান। আপনার যদি কোনো উপার্জন না থাকে, তবে নিজেকে স্বাবলম্বী করার কথা ভাবুন। চাকরি, অনলাইন কাজ, হস্তশিল্পী, যে কোনো কিছুতে শুরু করতে পারেন। এটি আপনাকে শুধু আর্থিক নয়, মানসিকভাবেও আপনাকে শক্তিশালী করে দিবে। নিজের আত্মবিশ্বাস তৈরি হবে, নিজের সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকবেন। প্রয়োজনীয় সন্তান নিয়ে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেও টিকে থাকার সাহস পাবেন। নারী যতই স্বাধীন হয়, ততই নিজের সম্মান রক্ষা করতে পারে। 7 নাম্বার, সম্পর্ক রাখবেন কি রাখবেন না, ছাড়বেন, সিদ্ধান্ত সময় নিয়ে নিন। পরকীয়ার পর সম্পর্ক রাখবেন কি না, এটা খুবই জটিল সিদ্ধান্ত। এক্ষেত্রে আবেগ নয়, যুক্তি এবং বাস্তবতা দিয়ে বিবেচনা করুন। স্বামী সত্যি অনুতপ্ত কিনা, পরিবারের অবস্থা, সন্তানের ভবিষ্যৎ, সব দিকে দেখুন। প্রয়োজনীয় কাউন্সিলরের সহযোগিতা নেন। সময় নিয়ে ধীরে ধীরে সিদ্ধান্ত নেন, তাতে ভুলের সম্ভাবনা কম থাকে। মনে রাখবেন, সম্পর্ক রাখা যেমন সম্মানজনক, তেমন প্রয়োজনে ছাড়াটাও সাহসিকতার পরিচয়। পরকীয়ার মতো কঠিন পরিস্থিতিতে একজন নারী জীবনকে এলোমেলো করে দিতে পারে, তবে দুর্বল না হয়ে ধৈর্য এবং বুদ্ধিমত্তার ও আত্মসম্মান নিয়ে পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। আবেগ নয়, বাস্তব ও স্বচ্ছ চিন্তাভাবনা এ সময়ে সঠিক পথ প্রদর্শক।